আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো ট্রিপটিন পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেট। ট্রিপটিন ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ট্রিপটিন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে amitriptyline হাইড্রোক্লোরাইড, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ট্রিপটিন ট্যাবলেটটি মূলত ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট শ্রেণীর ঔষধ। এবার আসি এই ঔষধটি কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে বা এর কাজ কি। এক নম্বরে ডিপ্রেশন বা বিষণ্ণতা কমাতে সাহায্য করে। যারা ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভুগছেন, মন খারাপ থাকে, ঘুমের সমস্যা হয় বা ঘুমাতে পারেন না, ক্লান্তি বোধ করেন, এমন সব উপসর্গ কমাতে এই ঔষধটি ব্যবহার হয়ে থাকে। দ্বিতীয়ত, নিউরোপ্যাথিক ব্যথা কমাতে সাহায্য করে অথবা ডায়াবেটিক্স বা নার্ভের ইনজুরির কারণে যেসব ব্যথা হয় এই এই জাতীয় ব্যথা কমাতে সাহায্য করে। তিন নম্বরে যে কাজটি করে সেটি হলো মাইগ্রেন বা দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। যারা দীর্ঘদিন যাবৎ মাইগ্রেনজনিত মাথা ব্যথায় ভুগছেন বা দুশ্চিন্তাজনিত কারণে মাথা ব্যথা হয়, এমন সব উপসর্গ কমাতে এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে। চতুর্থ কাজটি হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ ইরিটেবল বাউল সিন্ড্রোম বা আইবিএস রোগে ভুগছেন, আইবিএসের কারণে ব্যথা এবং অস্বস্তি বোধ করেন, এমন সব সমস্যাতেও একজন চিকিৎসক এই ঔষধটি প্রেসক্রিপশন করে থাকেন। ট্রিপটিন ট্যাবলেটটি পাঁচ নম্বরে যে কাজটি করে সেটি হলো যেসব শিশুরা রাতে বিছানায় প্রস্রাব করেন বা মূত্র ত্যাগ করেন, সেক্ষেত্রেও এই ঔষধটি সফলতার সাথেই ব্যবহার হয়ে থাকে। এছাড়াও ঘুমের হালকা ডোজ হিসাবেও একজন চিকিৎসক এই ওষুধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই হলো ট্রিপটিন পঁচিশ ট্যাবলেটটির মোটামুটি কার্যকারিতা। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ট্রিপটিন পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেটটির ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন।
সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এই ঔষধটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। তবে স্তন দানকারী মায়েদের জন্য এই ঔষধ সেবন করা উচিত নয়। যারা এমিট্রিপটাইলিনের প্রতি অতি বেশি সংবেদনশীল বা যাদের হার্টের সমস্যা বা হার্ট ব্লক রয়েছে অথবা যাদের লিভারের সমস্যা রয়েছে, তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ওজন বৃদ্ধি, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। প্রতিটি পঁচিশ মিলিগ্রাম ট্রিপটিন ট্যাবলেটের বর্তমান মূল্য এক টাকা ছিয়াত্তর পয়সা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।